পরিবার তোমাকে ধমকি দিয়েছে, ওই জন্য তুমি সম্পর্ক রাখছো না,
না না, আমার পরিবার আমাকে কোনো ধমকি দেয়নি।
এ করতে চায় না, কি বলবে বিষয়টা?
তাহলে এতদিন আমার সাথে কী করলো? তাহলে চার বছরটা আমি কি জোর করে করেছি?
তো ও তো ধর্নায় বসেছে, দীর্ঘক্ষণ ধরে আছে, তুমি কি চাইছো?
আমি চাই ও বেকার এরকম করে ধর্নায় বসে না থেকে যেন বাড়ি চলে যায়। আমি তো করবো না, আমি বলেই দিচ্ছি সাফ।
আচ্ছা, পিছনে যদি ঘুরতে ঘুরছি ওর না, তাহলে ওকে ও যদি ওকে যদি আমি বলি তাহলে আমার বাড়িতে যাই কীরকম করে? আমি কি জোর করে টানা করে নিয়ে গেছি ওকে? আমি হসপিটাল,
তার বাড়িতে গিয়েছো, রান্না করে খাওয়াইছো, তার প্রমাণ দিতেছে,
ওগুলো সব বানাই বানাই বলবে, তোমরা বিশ্বাস করবে, প্রমাণ দিতেছে।
প্রুফ দিতেছে, প্রমাণ দিতেছে।
তো ওগুলো আমি ভুলবশত ওর সাথে আমি বললাম তো রিলেশন করছি, দুই বছর যাবত করছি, এক বছর আগে ব্রেকআপ করছি। ও এখন
মানে চার বছর ধরে সম্পর্ক, কিভাবে পরিচয় হয় তোমার?
হ্যাঁ, পরিচয় ডাকঘরে দেখা হয়েছে।
আচ্ছা, আর দেখা থেকেই সম্পর্ক স্থাপন হয়?
হ্যাঁ, দেখা দেখি।
তো চার বছর ধরে তোমার সাথে সম্পর্ক, অনেক গিফট দিয়েছে তোমাকে।
চার বছর ওটা না আমাকে কোনো গিফট দেয়নি। ও কিভাবে গিফট দেবে, ও কি করে?
তোমার কাছে কি কোনো গিফট নিয়েছিল?
হ্যাঁ, অনেক কিছুই দিছি আমি।
যেমন
হ্যাঁ, যেমন এই যে শীতের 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 কাপড় আমি না নিয়ে ওকে দিছি। দুর্গাপূজা দুর্গাপূজার জন্য কাপড় আমি না নিয়ে ওকে আগে দিই। সব কিছু সব কিছুতে আগে ভাবছি ওরটাই, আমারটা পরে ভাবছি।
আমি বুঝতে পারছি যে এটা ভুল হয়েছে, যে আমি ওর সাথে থাকতে পারবো না।
ও কি খারাপ ব্যবহার করতো?
খারাপ, ওর মুখের ভাষা খারাপ, আর আমার ভাল লাগে না জাস্ট ওর সাথে।
তুমি ওকে খারাপ ব্যবহার দেখিয়েছো এমনটাই জানাচ্ছে।
কী খারাপ বাবদ দেখাচ্ছি দেখাও।
এখন কি করবে তুমি?
হয় এখান থেকে আমার ওই চার বছর সময়টা আমার ফিরে লাগবে, তাহলে আমার যেটা ভালোবাসার যেটা প্রাপ্ত আমি যেটা পাওয়া পাওনা আমার, ওটা আমার লাগবে, নাহলে আমি
পরিবার তোমাকে ধমকি দিয়েছে, ওই জন্য তুমি সম্পর্ক রাখছো না।
না না, আমার পরিবার আমাকে কোনো ধমকি দেয়নি।
অমত
কেন অমত হলো?
অমত ওদের বাড়িতে ওকে হুমকি দিচ্ছে মারার, যে আমাকে বিয়ে করলে ওর বাবা মা বাবা মারা যাবে।
তুমি কিভাবে সম্পর্ক তোমাদের স্থাপন হয়?
পিছে পিছে আমার ঘরে ও মানে আমি টিউশন যাইতাম, কল প্রাইমারি স্কুল যাইতাম, ও আমার সারাক্ষণ পিছে পিছে যাইতো। এটা বলতো ওটা বলতো যে আমি তোর সাথে কথা না বলে থাকতে পারি না, হ্যান পারি না ত্যান পারি না, অনেক কিছু বলছে। আরে আপনারা তো ছেলে জানেন কিভাবে মেয়েকে পটাতে লাগে, ও বলছে ওরকম করে। আমি জব্দ হয়ে হ্যাঁ বলে দিছিলাম। ওরকম করে টানা দু বছর আমি তখন কম মানে কম বয়স ছিল, বুঝি নাই অতটা, চলছে। তারপর আমি বুঝতে পারছি যখন, তখন আমি না বলে দিছি যে হ্যাঁ দেখ দেখ আমি তোর সাথে থাকতে পারবো না, তাই
এখন কি তুমি ছেলেকে বিয়ে করবে না?
না।
কি নাম তোমার?
সুনিকা বর্মন,
এই জায়গাটার নাম
নলগ্রাম।
আমি এখান থেকে উঠবো না। আমি মারবে তো মারুক না, আমি মরতে ভয় পাই না। আমি এমনিতে মরা, আমি এমনিতে মরা, আমার কী মারবে? মরা মানুষ কি মারবে নাকি? আরও মারুক, কী আছে।
কি নাম তোমার?
দেব বড় বাবা মারি।
বাড়ি কোথায়?
এই
আমার বাড়িতে যাই কিরম করে, আমি কি জোর করে টানা করে নিয়ে গেছি ওকে? আমি হসপিটালে আমি ব্লাড দিই মানুষকে, ও বলে আমাকে কুচবিহার যাবো রাস রাসবাড়ি মেলা ঘুরতে, আমি ব্লাড না দিয়ে ওর সাথে আমি ঘুরতে যাই। আমার বাড়ি থেকে ড্রেস নিয়ে যায় আমার জন্য।
তোমার কতকে বিয়ে করতে চায় না, কি বলবে বিষয়টা?
তাহলে এতদিন আমার সাথে কী করলো তাহলে চার বছরটা? আমি কি জোর করে করেছি?
ও যেটা জানাচ্ছে চার বছর কোনো সম্পর্ক ছিল না, দুই বছর ছিল।
দুই বছর আমি প্রমাণ দেখাবো, প্রমাণ আছে আমার কাছে।
মানে ওর পিছনে পিছনে ঘুরতে এবং
ওর পিছনে ও আচ্ছা পিছনে যদি ঘুরতে ঘুরছি ওর না, তাহলে ওকে ও যদি ওকে যদি আমি বলি তাহলে আমার বাড়িতে যাই কিরম করে? আমি কি জোর করে টানা করে নিয়ে গেছি ওকে? আমি হসপিটালে আমি ব্লাড দিই মানুষকে, ও বলে আমাকে কুচবিহার যাবো রাস রাসবাড়ি মেলা ঘুরতে, আমি ব্লাড না দিয়ে ওর সাথে আমি ঘুরতে যাই। আমার বাড়ি থেকে ড্রেস নিয়ে যায় আমার জন্য।
তোমার কত সালে এই প্রেমের সম্পর্কটা তৈরি হয়?
দুই হাজার একুশ
দুই হাজার একুশ। তারপর কোথায় কোথায় ঘোরাঘুরি করেছো?
ঘোরাঘুরি কুচবিহার, তারপরে আমার আত্মীয়দের বাড়িতে আমি সব আত্মীয়দের নিয়ে গেছি ওকে।
আচ্ছা,
এখনও বিয়ে করতে পারবে না, কি বলবেন?
তাহলে আমার যেটা সময় আমার যেটা সময় গেছে ওটা ফিরিয়ে দেখতে হবে আমার।
তোমার কাছে কি কোনো গিফট নিয়েছিল?
হ্যাঁ, অনেক কিছুই দিয়েছি আমি।
যেমন
হ্যাঁ, যেমন এই যে শীতের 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 কাপড় আমি না নিয়ে ওকে দিছি, দুর্গাপূজা দুর্গাপূজার জন্য কাপড় আমি না নিয়ে ওকে আগে দিই। সব কিছু সব কিছুতে আগে ভাবছি ওরটাই, আমারটা পরে ভাবছি।
তুমি ওকে খারাপ ব্যবহার দেখিয়েছো এমনটাই জানাচ্ছে।
কী খারাপ ব্যবহার দেখাচ্ছি দেখাও।
এখন কি করবে তুমি?
হয় এখান থেকে আমার ওই চার বছর সময়টা আমার ফিরে লাগবে, তাহলে আমার যেটা ভালোবাসার যেটা প্রাপ্ত আমি যেটা পাওয়াটা পাওনা আমার ওটা আমার লাগবে, নাহলে আমি কিন্তু উঠবো না। আমি মারবে তো মারুক না, আমি মরতে ভয় পাই না। আমি না এমনিতে মরা, আমি এমনিতে মরা, আমার কী মারবে? মরা মানুষ কি মারবে নাকি আরও? মারুক, কী আছে।
কি নাম তোমার?
দেব বড় বাবা মারি।
বাড়ি কোথায়? এই।